সত্য কথা বললে কিন্তু মানুষের বন্ধু বেজার হয়ে যায়, কথায় প্রবাদ আছে না, বাস্তব প্রবাদ একেবারে। সত্য কথা বলবেন বন্ধু বেজার হয়ে যাবে, বলবে তো মনে হয় কি একেবারে আল্লাহর ওলি হয়ে গেছে। বাস্তবে কি তাই না? আমাদের ধর্ম কিন্তু শিখায় সদা সত্য কথা বলো, অর্থাৎ সত্য কথা বললে আমরা সৎভাবে চলতে পারি, ভালো কাজ করতে পারি। আমরা তো এটাই চাচ্ছি। এই জন্য বলতে চাচ্ছি যে আপনি যারা মাদক, মাদকটা এত আমাদের সব যতগুলো আমি প্রশ্নপত্র পেলাম বা প্রশ্নপর্ব পেলাম, বা যারা এখানে মঞ্চে আছেন বা আরো যারা আছেন লোকজন আছেন, ভাই বোনরা যারা আছেন, সবাই কিন্তু বললেন যে মাদক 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 আমাদের ব্যাধি। এই মাদককে নির্মূল করতে হলে আমাদের সবাইকে একযোগে একসঙ্গে কাজ করতে হবে। যেরকম বৈষম্যবিরোধী ছাত্ররা দেশকে একক নেতৃত্ব দিয়ে দেশটাকে নতুনভাবে একটা স্বাধীনতা রূপ দিয়েছেন, ঠিক আমরাও চাচ্ছি আমরা যদি একই ব্যানার থেকে যদি আমরা একসাথে কাজ করতে পারি, ইনশাআল্লাহ আমরা দেশকে ভালো নেতৃত্বের সামনে ভালো ভালো কাজে উৎসাহিত করতে পারবো বা মাদক নির্মূল করতে পারবো সমাজ থেকে। আর নির্মূল করতে হলে কিন্তু প্রতিটি নাগরিকের দায়িত্ব আছে, নিজ নিজ দায়িত্ব থেকে সেই কাজগুলো করতে হয়। আমি পুলিশ, আমি আপনি যখন আমাকে একটা মেসেজ দেবেন, ওই মেসেজটা পেলে কিন্তু আমি তারপর ওখানে যাবো, বা আমার ফোর্স রেডি থাকে না, বা আমার রেডি করে দিতে হয়। অর্থাৎ ওখানে যেতে আমার মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। তত সময় কিন্তু ওই ব্যক্তিটা থাকে না, অর্থাৎ মাদক ব্যবসায়ী থাকে না, ও কিন্তু কাজ করে। আর এখন এত প্রক্রিয়া, স্বচ্ছ প্রক্রিয়া ব্যবসাগুলো হয়, হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে, হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে প্রুফ থাকে না। এই কিন্তু যে একজন করবে, আপনি তাকে ধরতে পারবেন যে মাদক ব্যবসা করে। আমাদের গোয়ালন্দে একজন আছে, কোন এক পন্থী লোক আছেন আর কি, সে মাদক ব্যবসার লিডিং দিয়ে থেকে আমি জানি, আমিও তাকে টার্গেট করে রাখছি, তাকে আমি ধরবো, কিন্তু এখন আমি তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারতেছি না। আমি তাকে এমনি আমি আইনের আওতায় নিয়ে আসতে পারি, জাস্ট আমি তাকে এনে অন ফিক্সড বা আমাদের যে ধারাগুলো আছে ধারা।